আসসালামু আলাইকুম। আমাদের এই ঘরে হ্যান্ডমেড এবং হোমমেড যেই সাবানগুলো আমরা তৈরি করছি বা করি, সেগুলোতে আমরা আসলে কী কী জিনিস ইউজ করি আপনাদেরকে একটু দেখাবো। সেটা হচ্ছে যে আমরা এই সাবানে আমরা ইউজ করি, এটা হচ্ছে গরুর চর্বি, গরুর চর্বির তেল। এটাকে তেল গরম করে এটাকে লিকুইড করে নিতে হবে, এই গরুর চর্বি। তারপর হচ্ছে এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল, এটা হচ্ছে নারিকেল তেল, কোকোনাট অয়েল, আর এটা হচ্ছে পাম অয়েল। আর একটা জিনিস আমাদের যেটা লাগে সেটা হচ্ছে আপনার এই কস্টিক সোডা। এই কস্টিক সোডাটা অবশ্যই ধরার সময় বা কস্টিক সোডা যখন ইউজ করবেন হাতে অবশ্যই গ্লাভস রাখতে হবে, আদারওয়াইজ আপনার হাতে চুলকানির সুযোগ হতে পারে। আমরা এই জিনিসগুলো যেমন গরুর চর্বির তেল আমরা চাইলেই জোগাড় করতে পারি, সানফ্লাওয়ার অয়েল দোকান থেকে কিনতে পাওয়া যায়, নারকেল তেল দোকানে কিনতে পাওয়া যায়, পাম অয়েলও দোকানে কিনতে পাওয়া যায়। আমাদের যেটা সমস্যা সেটা হচ্ছে কস্টিক সোডা। আপনারা যে কোনো কেমিক্যালের দোকানে গেলে কস্টিক সোডা পাবেন। তো কস্টিক সোডা এটা সামান্য পরিমাণে দিতে হয়, আর ইউজ করতে হয় পানি। তো এই কয়েকটা উপকরণ দিয়ে এরপর আপনি যদি সেখানে অন্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে চান, যেমন কেউ অ্যালোভেরা সোপ তৈরি করতে চান, কেউ হলুদের সাবান তৈরি করতে চান, কেউ টমেটো সোপ তৈরি করতে চান, কেউ বা দারুচিনির সোপ তৈরি করতে চান, যে যেই সোপটা তৈরি করতে চান সেই ইনগ্রিডিয়েন্টসটা জোগাড় করবেন। জোগাড় করে যেমন কেউ নিম নিমের সোপ তৈরি করতে চান, তো এইগুলো জোগাড় করে আমরা যে যেই ইনগ্রিডিয়েন্টস দিয়ে সাবানটা তৈরি করতে চাই সেই ইনগ্রিডিয়েন্টসটা নিয়ে আমরা বা সাবানটা তৈরি করতে পারি। এখন এই জিনিসগুলোর রেসিপিগুলো আমরা আস্তে আস্তে আমরা আমাদের চ্যানেলে শেয়ার করব। আপনারা এই রেসিপিগুলো টমেটো সোপ কিংবা অ্যালোভেরা সোপ কিংবা দারুচিনি সোপ কিংবা হলুদের সাবান যেগুলো আছে, সব সাবানের সোপ আমরা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে আমরা আপলোড করব। আপনারা আশা করি দেখতে পারবেন এবং শিখতে পারবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।